সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ সকালে কত সুন্দর ফুল উঠেছে আমাদের এইখানে, আমাদের দেশের বাড়িতে মন্দির আছে তো মন্দিরের পাশে ফুল গাছ লাগিয়েছে, কত সুন্দর ফুল লাগিয়েছে। আজকে পূর্ণিমা, আমাদের মন্দিরে বড় করে পুজো হয় পূর্ণিমার দিনে। রাধাকৃষ্ণের মন্দির তো পুজো হয় পূর্ণিমার দিনে। এই দেখো, দেখতেই পাচ্ছ তো মন্দিরটা কত সুন্দর করে আছে। সাজানো টাজানো হয় না, এমনি ব্রাহ্মণ দিয়ে পুজো করা হয়। এই যে তারপরে দেখো আমি স্নান টান করে নিলাম, স্নান টান করে জামা কাপড় মিলছি। এর মধ্যেই আমার ছেলে মেয়ে দুটো উঠে পড়েছে। দেশের বাড়িতে এসে ছেলে মেয়ে দুটো এখন তাড়াতাড়ি উঠে পড়ে, 7:30টার দিকে উঠে পড়ে। আমাদের বাড়িটায় জায়গা আছে, অনেক বড় জায়গা, এখানেই আমরা জামা কাপড় মিলি। দেখতে পাচ্ছ। তারপরে এই দেখো আমার ছেলে মেয়ে দুটো দুজনেই উঠে পড়েছে। এই যে বোনকে নামিয়ে দিল বিছানা থেকে, বলছে দাদা ভাই নামিয়ে দে না, নিজেও নামতে পারে। এই নেমে উঠে চলে আসছে দুইজনে। এখন এই যে আমার শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো এখানে জল তো তো একটু চা নিয়ে বসলাম, চা আর বিস্কুট। তারপরে ছেলে মেয়ের জন্য একটু খিচুড়ি বানিয়ে দিলাম। এই যে মেয়ে নিয়ে বসে পড়েছে। খেয়ে দিয়ে আমরা একটা জায়গায় যাব। চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো ছেলে মেয়ে গুড় ঠাকুরের পুজোতে দেওয়া হয় তো মন্দিরে গুড় ছোলা, তো সেই গুড় একটু বেশি হয়েছে তো ঠাকুমা ওদেরকে দিয়েছে, তাই ওরা নিয়ে বসে পড়েছে। তারপর স্নান টান করিয়ে দিলাম, করিয়ে দিয়ে দাদাকে জুতো পরাচ্ছে দাদাভাইকে, ওদেরকেও রেডি করে নিজে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছিস চলো চলো আগে ও টোটো করে টোটোতে উঠে পড়ি, তারপরে বলছি তোমাদের। গলার অবস্থা খুবই খারাপ, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই যে আমরা যাচ্ছি, টোটো চলে এসেছে, টোটোকে বুক করে নিয়েছি, পৌঁছে দিয়ে আসবে, আবার আনতে যাওয়ার সময় ফোন করবো, নিয়ে আসবে। এই যে টোটো চলে আসছে, আমরা উঠে পড়বো। ছেলেটা উঠে পড়েছে, আর যায় ছেলে, আমার যা শাশুড়ি, আর যা আমি, আমার মেয়ে যাচ্ছি। এই যে এবার চলে যাবো। কোথায় যাচ্ছি? আমার জায়ের বাপের বাড়ি যাচ্ছি। জায়ের বাপের বাড়িতে ঠাকুর আসবে, ওই কৃষ্ণ ঠাকুর গোপাল আসবে, গোপালের প্রসাদ খেতে যাচ্ছি। তো এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু বাঁশ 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 গাছ আর বাঁশ গাছ, একটা দুটো মাঝে মাঝে ঘর। এই যে এই হচ্ছে গ্রাম্য পরিবেশ, তাই না? কত সুন্দর, শুধু সবুজ সবুজ সবুজ, চারিদিক সবুজ। এই যে আমরা মেন রোডে উঠে পড়েছি, এইবারে নেমে পড়বো। গলার অবস্থাটা ভীষণই খারাপ, তার উপরে ঠান্ডা ফান্ডা খেয়ে নিয়েছি, আরও ধরে গেছে। এই যে নেমে পড়েছি, নেমেই এসে এইখানে আমার জায়ের হচ্ছে দাদা বৌদির বাড়ি, মানে নিজের না, দাদা বৌদি মানে ভালোবাসে, যাকে খুব ভালোবাসে, তাই প্রথমে এদের বাড়িতে উঠে এদের সঙ্গে দেখা করে তারপরে আমার জায়ের বাপের বাড়ি যাব। এই যে তাই এসছে, নমো করছে, দিশাকে নিয়ে সবাই হাসাহাসি করছে, এই সব বদমাশি করে তো নমো করছে, হাত জোড়ো করে নমো করছে, তাই নিয়ে সব হাসাহাসি করছি। তারপরে এই যে চলে যাচ্ছে, এই যে গাছে কাঁঠাল হয়েছে সেটাই দেখাচ্ছি, দেখেছো কত কাঁঠাল হয়েছে এরকম বলছি আর কি। তারপরে চলে গেলাম আমার জায়ের বাপের বাড়ি।
জায়ের মা আছে, বাবা আছে, আর ওরা তিন বোন, ভাইটাই তো নেই, তাই মানে ওই জন্য এখানে একটা মানে দাদা ওকে খুব ভালোবাসে, তাই ওদের বাড়িতে উঠে তারপর জায়ের বাড়িতে যাচ্ছি। এই যে অনুষ্ঠান বাড়িতে যেমন হয় বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, একটা বাচ্চার অন্নপ্রাশন, সেই উপলক্ষে গোপাল নিয়ে এসছে, সেই জন্য নেমন্তন্ন করেছিল। তো আমার যাওয়া বললো চলো না যাই টোটো করে ঘুরে আসি। চলো তো ভালোই হবে, কোথাও বেরোনোও হয়নি, চলো যাই ঘুরে আসি। এই যে এইটা আমার জায়ের বাড়ি, এই যে চলে এসেছে দীপ, দেখতে পেয়েছো গড়গড়িয়ে উঠে যাচ্ছে, তারপরে মেয়েটাও উঠে যাবে, এই দেখো। তারপরে আমরা একে একে সবাই মিলে উঠে গেলাম। এই যে জায়ের বাড়ি এখনও পুরো ফিনিশ হয়নি, আস্তে আস্তে করবে। তাই এই যে ও বিছানায় এসে উঠে পড়েছে বদমাশি করার জন্য। তিন ভাই বোনই তো সমান একদম, শুধু দুষ্টুমি দিশাটা একটু বেশি। তারপরে এই যে আমার জায়ের মা পুজো করছে, আমি তাই এসে বলছি এখানে পুজো করেন, এখনও ঘরটা মানে ফিনিশ হয়নি এখনও। তাই এই যে এরা দুজনে তো বদমাশি, যেখানেই থাকে যায় সেখানেই বদমাশি শুরু করে দেয়। তারপরে এই দেখো এই ব্যাগটা নিয়েছে, এটা আমার জায়ের ব্যাগ, জানো তো। জায়ের বাবার হচ্ছে লাইট ছিল, মেসোমশাই, ওনার দুটো লাইট ছিল, বলছে আমি ব্যাগে করে লাইট দুটো নিয়ে চলে যাব, এত বদমাইশ জানো তো। তারপরে চলো আমরা যাই খেয়ে নিই। এই যে ঠাকুরের প্রসাদ তাই নিচে বসেই খেতে হয়, ঠাকুরের প্রসাদ সবসময় নিচে বসে খেতে হয়। এই যে দীপ জায়গা খুঁজছে, বলছে কোথায় বসবো কোথায় বসবো, ও আর জায়গা পাচ্ছে না। তারপরে ওর জেম্মা বললে চল ওই দিকটায় জায়গা আছে গিয়ে বসবো, ওই যে ধরে নিয়ে যাচ্ছে। চলো এই যে আমরা জায়গা মতো বসে পড়লাম সবাই মিলে, মেয়ে একদিকে ছেলে একদিকে, আমি মিডিলে। ছেলেটা নিজে হাতে খেয়ে নিয়েছে, মেয়েটাকে একটু একটু খাইয়ে দিতে হচ্ছে, বদমাশি করে। এই যে প্রথমে পাতা দিয়েছে, তারপরে জল দিচ্ছে, একে একে সব কিছু দিয়ে দেবে। তারপরে দিল, প্রথমে দিয়েছে বেগুনি, তারপরে হচ্ছে নুন, তারপরে লেবু, তারপরে আছে কি দেখি, আচ্ছা রাইস আছে। তারপরে রাইসটা খুব সুন্দর হয়েছিল জানো তো, সব রান্নাগুলোই সুন্দর হয়েছিল, যা যা মানে নিরামিষ। এটা হচ্ছে পনির, পনির দিল, তারপরে একটা বিচাকোলার রান্না দিল, তারপরে একটা পটলের রসা ছিল আমি নেইনি, ডাল ছিল, সাদা ভাত ছিল আমি নেইনি, আর একটা ছেঁচড়ার মতো তরকারি হয়েছিল, মানে মিক্স সবজির মতো। সব রান্নাই মোটামুটি ভালো হয়েছে। তারপরে দই, পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি যেরম হয় মেয়েকে খাইয়ে দিচ্ছি, ছেলেটাও খেয়ে নিয়েছে, মানে ও নিজে রাইস হলে তো জানোই ওর খুব মজা লাগে। এই যে পায়েস, পাঁপড়, দই অলরেডি দিয়ে দিয়েছে, খাওয়া হয়ে গেছে। চলো আমরা এবার জায়ের বাপের বাড়িতেও এসে গেছি, এসে একটু রেস্ট নিলাম, তারপর তো বাড়ি আসবো। এই যে এই সাবানটাও নিয়ে নেবে ব্যাগের ভেতরে জানো তো, এই যে নাচছে, আমার মাথায় সাবান মাখাচ্ছে, বলছে মা সাবান মাখাচ্ছি চলো বাড়ি নিয়ে যাবো বলে আমার ব্যাগটা খোলা ছিল, চেনটা ব্যাগের ভিতরে পুড়ে দিয়েছে, এত বদমাইশ, সব নিয়ে পালাবে ও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থাকো, আর পেজটাকে ফলো করে দিও। আর এইখানে আমরা হচ্ছে আইসক্রিম আর কিছু কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। চলো টাটা, বাই বাই।